বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি একটা সুন্দর কোয়েলের সেট দেখতে। এখানে দেখতে পাচ্ছেন সেট আপটা কতটা সুন্দর এবং সাজানো গোছানো। আমরা তো সবসময় সচরাচর কোয়েল দেখি যে আমরা ছোট খাঁচার মধ্যে পালি, ছোট ইয়ার মধ্যে পালি, কিন্তু এটা দেখছেন অনেক সুন্দর করে সেট আপটা তৈরি করা। রেডিমেড খাঁচা অনেক পাওয়া যায়, রেডিমেড খাঁচাতে তো কোয়েল পালা দেখছেনই আপনারা বিভিন্ন ইউটিউব ভিডিওতে, কিন্তু এই খাঁচাটা বানানো হয়েছে বাসাতেই, ইউনিক পদ্ধতিতে বানানো, একদম খুব কম খরচে এবং কম কি বলবো জায়গাতে অনেক পরিমাণ কোয়েল পাখি পালার একটা সুন্দর সেট আপ। এখানে মিনিমাম প্রতিটা খাঁচাতে 100 পিস করে কোয়েল পালা যাবে মোটামুটিভাবে। তো সেক্ষেত্রে এখানে 4টা তালা দেওয়া আছে, 1 2 3 4, সেখানে 4টাতে 400 থেকে 500 কোয়েল খুব সুন্দরভাবে পালা যাবে। কোয়েলগুলা মোটামুটি ডিমে আসছে। আপনি কোয়েল পাখির ডিমগুলো দেখাই আপনাদেরকে। এখানে যে ডিম এইভাবে পাড়ে যখন ডিমটা যে সামনে এই জায়গাটাতে এসে জমা হয় সবগুলো ডিম। এই যে ডিমের সাইজ মাশাআল্লাহ অনেক ভালো সাইজ ডিমগুলার, এবং পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো জাপানি জাতের কোয়েল, যেটা জাপানি কোয়েল যেটাকে বলে আর কি। এটা ডিমের জন্য এটা বেশি। আর আরেকটা যেটা কোয়েল আছে যেটা মাংসের জন্য অনেক বড় হয়, কিন্তু ওটা ডিম দেয় হিসেবে কম। এই হলো মোটামুটি অবস্থা। এইভাবে আপনারা কম খরচে কম সেট আপে একটা কোয়েল পাখি যদি করতে পারেন, তাহলে আপনারা অল্প জায়গা থেকেই মোটামুটি একটা ইনকাম করতে পারেন, বা আপনার পারিবারিক চাহিদা যেটা যতটুকু ডিম প্রয়োজন সে চাহিদাটা আপনারা পূরণ করতে পারবেন এই কোয়েল থেকে। এই হলো মোটামুটি অবস্থা। জিনিসটা ভালো লাগলো, এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। এরকম ভিডিও আমি মাঝে মাঝে আপনাদের সামনে উপস্থাপন করবো, সুন্দর সুন্দর সেট আপ। আমি এর আগে ফার্মই আপনাদেরকে দেখাইছি, পরবর্তীতে ইনশাল্লাহ টাইগার দেখানোর চেষ্টা করবো বা কোয়েলের বিভিন্ন সেট আপগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আপনারা কীভাবে কম খরচে এবং কম ব্যবস্থাপনাতেই একটা সুন্দরভাবে একটা সেট আপ রেডি করতে পারেন। যাই হোক, তাহলে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।